Welcome back to our channel. সকল বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আবারও ফিরে এলাম বিভিন্ন চাকরির খবর নিয়ে। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি চাকরির খবর আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গে আমরা আজকে আলোচনা করব কুড়ি তারিখের, অর্থাৎ কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ সালের কুড়ি জানুয়ারির কর্মসংস্থান কাগজ নিয়ে এবং যে যে সরকারি চাকরির খবর আছে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। শুরুতে জানিয়ে রাখি, আমাদের সঙ্গে যুক্ত যারা আছেন তারা প্রত্যেকে সম্পূর্ণ বিনামূল্যে চাকরির আবেদন এবং সম্পূর্ণ বিনামূল্যে চাকরির কোচিংয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিনামূল্যে চাকরির কোচিং এবং বিনামূল্যে চাকরির আবেদন আমরাই শুধু আপনাদের জন্য নিয়ে এসেছি। শুরু করছি। প্রথমেই যে গুরুত্বপূর্ণ খবরটা বলবো, যে চাকরির খবরটা আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হলো যে পঞ্চায়েতে পঞ্চায়েতে প্রায় সাড়ে সাত হাজার ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট এবং পঞ্চায়েত কর্মী নিয়োগ চলছে। আপনারা জানেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছে বিভিন্ন পঞ্চায়েতগুলোতে বিভিন্ন পঞ্চায়েতগুলোতে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন ত্রিস্তরীয় যে পঞ্চায়েত ব্যবস্থা, অর্থাৎ পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই তিন অফিসে কাজের জন্য বিভিন্ন রকমের কাজের জন্য ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট এবং পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েতের সেক্রেটারি এবং বিভিন্ন পদে কিন্তু প্রায় সাড়ে সাত হাজার কর্মী নিয়োগের কাজ খুব দ্রুত শুরু হবে। অর্থাৎ এটা কিন্তু একটা বড় সুযোগ যারা মাধ্যমিক থেকে শুরু করে ডিগ্রি, মাস্টার ডিগ্রি পাশ করে বসে আছেন তাদের ক্ষেত্রে। কারণ কি, এটা কিন্তু মাধ্যমিক যোগ্যতা থেকে শুরু করে ডিগ্রি পর্যন্ত বিভিন্ন যোগ্যতায় কিন্তু এই চাকরি কিন্তু নিয়োগ চলবে। এখনও আবেদন শুরু হয়নি, খুব দ্রুত আবেদন শুরু হবে। আবেদন শুরু হলেই কিন্তু আমরা জানিয়ে দেবো, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এরপরে আমরা যেটা যেটা জানাবো আপনাদের জন্য যে রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল নেওয়া হবে। এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ খবর যে যারা পুলিশের চাকরির জন্য চেষ্টা করছেন, মাঠে যারা পরিশ্রম করছেন, একই সঙ্গে যারা প্রস্তুতি নিচ্ছেন পরীক্ষার, তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ছেলে এবং মেয়ে উভয়দের জন্য প্রায় বারো হাজার কনস্টেবল নেওয়া হবে কিন্তু রাজ্য পুলিশে। এটা কিন্তু একটা দারুণ সুযোগ। অনেকদিন পর আবার পুলিশে কিন্তু প্রচুর লোক নিয়োগের একটা প্রস্তুতি চলছে, কিন্তু এটারও আবেদন শুরু হয়নি, খুব দ্রুত আবেদন শুরু হবে। আবেদন শুরু হলেই আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এরপর আমরা আলোচনা করব যে এয়ারপোর্ট অথরিটিতে এয়ারপোর্ট অথরিটিতে প্রায় একশো তিরিশ জন অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। এটাও একটা দারুণ সুযোগ, এটাও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আবেদন শুরু হয়ে গেছে, এটার কিন্তু আপনারা আবেদন এখনই শুরু করতে পারেন, আবেদন কিন্তু চলছে। এরপর যেটা, সেটা হলো বিএসএফে একুশশো চল্লিশ ট্রেডসম্যান, বিএসএফে ট্রেডসম্যান নেওয়া হচ্ছে, এটারও কিন্তু আবেদন শুরু হয়েছে, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন। এরপর যেটা, সেটা হলো আমাদের যেটা, সেটা হলো যে বিমা সংস্থায় দুশো পঞ্চাশ জন অফিসার নিয়োগ চলছে, এটারও কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। বিমা সংস্থায় দুশো পঞ্চাশ জন অফিসার নিয়োগ, এটা কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, এটারও কিন্তু আপনারা দেখতে পারেন।
এরপর যেটা আমরা বলবো সেটা হলো স্বাস্থ্য দপ্তরে নার্স এবং অ্যাসিস্ট্যান্ট, স্বাস্থ্য দপ্তরে নার্স এবং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ চলছে, এটাও কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, এটাও কিন্তু আপনারা দ্রুত আবেদন করতে পারেন, এটাও কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। এরপর আমরা যেটা আলোচনা করব সেটা হলো ষাট জন অ্যাপ্রেন্টিস নেওয়া নিচ্ছে, এই ষাট জন অ্যাপ্রেন্টিসের নিয়োগটা, এটাও কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। ছেচল্লিশ জন অ্যাসিস্ট্যান্ট, এটাও কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, এগুলো কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এরপর আমরা যেটা আবেদন করব জানাবো সেটা হলো কোল্ড ফিল্ডে একশো পঞ্চাশ জন ফোরম্যান নিয়োগ চলছে, কোল্ড ফিল্ডে একশো পঞ্চাশ জন ফোরম্যান নিয়োগ চলছে, এটারও কিন্তু আবেদন আপনারা করতে পারবেন, আবেদন শুরু হয়ে গেছে। আবারও বলে দিই, এই যে সমস্ত চাকরি, এই চাকরিগুলোতে আবেদন করার জন্য সম্পূর্ণ বিনামূল্যে যদি আবেদন করতে হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং বিনামূল্যে যদি কোচিং নিতে হয়, যে চাকরি পাবেন তার জন্য প্রস্তুতি কোচিং দরকার, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমরা কোচিংয়েরও ব্যবস্থা করছি। এরপর আমরা দেখে নেব যে এই মুহূর্তে আর কি কি চাকরির আবেদন এই মুহূর্তে চলছে। আপনারা জানেন যে রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স আর জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে একত্রিশে জানুয়ারি, যার লাস্ট ডেট, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। জয়েন্ট এন্ট্রান্সে ডি ট্রিপল এস বিতে সেকশন অফিসার নিয়োগ চলছে, গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা একশো আটটি শূন্য পদ রয়েছে, তারাও কিন্তু আবেদন করতে পারেন। হুগলি জেলার স্বাস্থ্য দপ্তরে, হুগলি জেলার স্বাস্থ্যকেন্দ্রে যোগ কিন্তু নিয়োগ চলছে, মাধ্যমিক পেশাগত পেশাগত যোগ্যতা যারা আছে তা আশি জন নিয়োগ কিন্তু চলছে, এটাও কিন্তু দেখতে পারেন। বেনারস হিন্দু বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে নার্সিং অফিসার কিন্তু নিয়োগ চলছে দুশো একত্রিশ জন, এটাও আবেদন করতে পারবেন। Indian Council of Social Science Research রিসার্চে ক্লার্ক এবং অ্যাসিস্ট্যান্ট পদে সাতাশ জন নিয়োগ চলছে, উচ্চ মাধ্যমিক থেকে শুরু। ডিএস ট্রিপল এস বিতে শিক্ষক নিয়োগ চলছে, মাস্টার ডিগ্রি যারা পাশ আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। এছাড়া Itarsi advance ordnance factory chemical process worker worker হিসাবে আইটিআই পাস একশো পাঁচজন কিন্তু নিয়োগ চলছে। বিমান বাহিনীতে অগ্নিবীর অগ্নিবায়ু অগ্নিবীর বা অগ্নিবায়ুবীর যেটা, সেটা আমরা আগের দিনে আলোচনা করেছিলাম, সেখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু আবেদন চলছে। স্টিল অথরিটিতে টেকনিশিয়ান পদে আইটিআই পাসরা ছেচল্লিশ জন আবেদন চলছে। ন্যাশনাল ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশনের সায়েন্টিস্ট পদে আটাত্তর জন গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে। ভারত ইলেকট্রনিক্সে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা বারোটা বারো জনের জন্য আবেদন চলছে। ডাক বিভাগে ড্রাইভার মাধ্যমিক যোগ্যতায় আটাত্তরটা শূন্য পদে আবেদন চলছে। Delhi Subordinate Services Selection Board বোর্ডের মাধ্যমে ক্লার্ক, স্টেনো এবং অ্যাসিস্ট্যান্ট পদে তেইশশো চুয়ান্ন জনের নিয়োগ চলছে, সেটা কিন্তু আবেদন চলছে। গ্র্যাজুয়েট থেকে উচ্চ মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা সাত তারিখ সাতই ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট আছে।
ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানিতে তাদের কিন্তু গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্য দুশো পঞ্চাশটা শূন্য পদে নিয়োগ চলছে। এবং পুরসভায় হেলথ ওয়ার্কার, এইটাতেও কিন্তু পুরসভায় হেলথ ওয়ার্কার পদেও কিন্তু আপনাদের আবেদন চলছে, এটাও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এরপর আমরা দেখে নেব একেবারে ছোট ছোট কিছু চাকরির খবর। আপনাদেরকে সেই ছোট ছোট চাকরির খবরগুলো আপনাদেরকে জানিয়ে দিই। বেশ কিছু ছোট ছোট চাকরির খবর রয়েছে, যেমন কেন্দ্রীয় সংস্থা অ্যাপ্রেন্টিস, এটা আমরা আগেই দেখিয়ে দিয়েছি। পুরসভায় হেলথ ওয়ার্কার, এটা আমরা আগেও দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এইটা সফটওয়্যার ডেভেলপমেন্ট ও ডাটা এন্ট্রি অপারেটর, এইটা একটা কিন্তু চলছে পশ্চিমবঙ্গ পুলিশের, কিন্তু এটা এই পদে পাঁচজন লোক নিয়োগ হবে, এটা কিন্তু আপনারা দেখতে পারেন। এরপরে ল্যাবরেটরিতে চাকরি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কিন্তু ল্যাবরেটরিতে চাকরির জন্য কিছু পদে শূন্য পদে নিয়োগ চলছে, এটাও আপনারা দেখতে পারেন। এরপরে যেটা দেখতে পারেন সেটা হলো প্রতিরক্ষা সংস্থায় চাকরি, এইটা কিন্তু আপনারা, আমি এর আগেও আপনাদেরকে জানিয়েছি, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন। মোটামুটি আমরা এই মুহূর্তে যে যে সরকারি চাকরির আপনাদের বিজ্ঞাপ বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন, সবটা আপনাদেরকে জানালাম। আমরা অনুরোধ করব যে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। প্রতিনিয়ত প্রতি সপ্তাহে সরকারি চাকরির যে সমস্ত বিজ্ঞপ্তি বেরোবে তার সবার প্রথম আপনাদের কাছে আমরা নিয়ে আসব সেই তথ্য পাওয়ার জন্য এবং আবেদন, সরকারি চাকরিতে আবেদন করবার জন্য এবং বিনামূল্যে সরকারি চাকরির প্রস্তুতির যদি নিতে চান তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে সেই সহযোগিতা করবার জন্য বসে আছি। আপনাদেরকে আপনাদের জন্য একেবারে বিনামূল্যে সরকারি চাকরির প্রস্তুতি এবং একদম বিনামূল্যে যে কোনো সরকারি চাকরিতে আবেদন, এটা কিন্তু আমাদের মারফত আপনারা করতে পারবেন। তাই আবারও অনুরোধ করব, যুক্ত থাকুন আমাদের সঙ্গে যে কোনো সরকারি চাকরির খবর পেতে এবং সরকারি চাকরির প্রস্তুতি নিতে। ধন্যবাদ সকলকে।